ডিয়ার লার্নার্স, এবার আসা যাক অধিকরণ কারক সম্পর্কে আমরা জানব। অধিকরণ কারক শনাক্তকরণ ক্ষেত্রে আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করব, একটা অনুচ্ছেদ পদ্ধতি এবং অপরটি প্লাস থিওরি। অনুচ্ছেদটি আমি লিখেছি জাস্ট শব্দগুলো মেমোরাইজ করার জন্য, যে কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকলে কোন বাক্যটিকে আমরা অধিকরণ কারক হিসেবে শনাক্তকরণ করতে পারি। এবার আসা যাক আমরা অনুচ্ছেদটি পড়ি। অধিকারী বাবুর, অধিকরণের সাথে নাম রেখে আমরা ক্যারেক্টারটা বাছাই করেছি অধিকারী বাবু। অধিকারী বাবুর সকল বিষয়ে, এখন বিষয়টা কোনগুলো হতে পারে? বাংলা, অঙ্ক, ব্যাকরণ, ধর্ম। তাহলে আমরা একটু পড়ি শুরু থেকে। অধিকারী বাবুর সকল বিষয়ে জ্ঞান থাকায় সময়ের সাথে সাথে গ্রামের সকল স্থান দখল করে নিল। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি লাল কালিতে আমি দেখছি বিষয়। বিষয় যদি কোনো বাক্যে অন্তর্ভুক্ত থাকে, যেমন বাংলা, অঙ্ক, ব্যাকরণ, ধর্ম, এগুলো যদি উল্লেখ থাকে তাহলে আমরা ধরে নেব সেটা অধিকরণ কারক। অপরদিকে যদি সময়ের নাম উল্লেখ থাকে, যেমন 4টা, 5টা, রাত, দিন, বসন্ত, জ্যৈষ্ঠ, এগুলো যদি উল্লেখ থাকে তাহলে আমরা ধরে নেব এটা অধিকরণ কারক। যেমন তিনি ভোর 5টায় মসজিদে যান, তাহলে যাওয়াটা হলো ক্রিয়া, তাহলে কয়টার সময় গেছে? 5টার সময়, তাহলে এটি সময়ের নাম দেওয়া আছে, তাহলে সেটা অধিকরণ কারক পড়বে। এবার আসি স্থান বা আধার। স্থানগুলো কি থাকতে পারে? মাঠ, আকাশ, বন, নদী, এইগুলোর নাম যদি উল্লেখ থাকে তাহলে আমরা ধরে নেব সেটা অধিকরণ কারক। অর্থাৎ মূলত আমাদেরকে যে থিমটার দিকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো ক্রিয়াপদ, অর্থাৎ ক্রিয়া খুঁজে বের করব এবং সেই ক্রিয়া সম্পাদনের যদি স্থানের নাম দেওয়া থাকে, যদি ক্রিয়া সম্পাদনের সময়ের নাম দেওয়া থাকে, যদি ক্রিয়া সম্পাদনের বিষয়ের নাম দেওয়া থাকে, তাহলে আমরা ধরে নেব সেটা অধিকরণ কারক। প্রথমে আসি আমরা স্থানটা আমরা দেখি, ক্লিয়ার করি। প্রথমে আমি যদি বলি পাখি আকাশে ওড়ে, তাহলে এই বাক্যের মধ্যে ক্রিয়াপদ কোনটা? ক্রিয়াপদটা হলো ওড়ে। তাহলে উড়তেছে সে কোথায়? পাখিটা, পাখি উঠতেছে কোথায়? আকাশে। তাহলে এটা স্থানের নাম দেওয়া আছে। স্থানের নাম থাকলেই, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের স্থানের নাম দেওয়া থাকলেই সেটা হবে অধিকরণ কারক। এবার আসি সময়। সময়টা আমরা আগেই বলে আসছি, তিনি ভোর 5টায় মসজিদে যান। তাহলে সময়টা কত? যাওয়াটা হলো ক্রিয়া, সেটা কখন যাচ্ছে? 5টায়, অর্থাৎ সময়টা উল্লেখ আছে। সময়টা উল্লেখ থাকলে সেটা হয়ে যাবে অধিকরণ কারক। আরেকটা আমরা উদাহরণে যাই, যেমন বসন্তে ফুল ফোটে, তাহলে ফোটাটা হলো ক্রিয়াপদ, সেই ফুলটা কখন ফুটতেছে? বসন্তে, তাহলে সময়ের নাম দেওয়া আছে, সুতরাং এটাও হয়ে যাবে অধিকরণ কারক। এবার আমরা বিষয়ের নামে যাই। বিষয়ের নামে যদি আমরা বলি ছেলেটি বাংলায় ভালো, ছেলেটি অঙ্কে কাঁচা, তিনি ব্যাকরণ পড়ছেন, তাহলে এই যে বিষয়গুলোর নাম যদি দেওয়া থাকে তাহলে সেটাও হয়ে যাবে অধিকরণ কারক। এই আধার অধিকরণ আবার তিন ভাগে বিভক্ত। আধার অধিকরণ তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে অভিব্যাপক, আর একটা ঐকদেশিক, আর একটা আছে বৈষয়িক। তো আমাদের যেটা সমস্যা হয় দুইটা নিয়ে, একটা হলো অভিভাবক নিয়ে আর একটা হয় ঐকদেশিক নিয়ে। অভিব্যাপক জিনিসটা কি? যদি ক্রিয়াপদটা কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে সমস্ত অংশ মিলে সংগঠিত হয় কিংবা ব্যাপক অংশ মিলে কোনো জিনিস বিদ্যমান থাকে, সেটা হবে অভিব্যাপক। আর যদি কোনো একটি স্থানের একটি নির্দিষ্ট স্থানে বা কতিপয় কিছু অঞ্চলে ক্রিয়াটা সম্পাদিত হয় তাহলে সেটা হবে ঐকদেশিক। যেমন আমি যদি বলি এটা একটা নদীর ছবি, নদীতে পানি আছে, তাহলে নদীতে যখন পানি থাকে তখন সমস্ত নদী ব্যাপৃত আকারে পানি থাকে, আর যখন ব্যাপক আকারে পানি থাকবে, সমস্ত অঞ্চল ব্যাপৃত আকারে পানি থাকবে, তখন সেটা হয়ে যাবে অভিব্যাপক। এইবার আসা যাক নদীতে মাছ আছে, তাহলে নদীতে যদি মাছও থাকে সেটা সমস্ত নদীতেই কিন্তু পাওয়া যায় না, নদীর কতিপয় কিছু অঞ্চলে বা কোনো একটি নির্দিষ্ট জায়গায় মাছটা পাওয়া যায়। তাহলে যেহেতু একটা নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যাচ্ছে সেটা হবে ঐকদেশিক। মাঠে ফসল ফলে, তাহলে মাঠের সমস্ত অংশ মিলে যদি ফসলটা পড়লে তাহলে সেটা হবে অভিব্যাপক। আর প্রথম থেকেই যদি আমরা শনাক্তকরণ করতে চাই, প্রথমে কারক যদি শনাক্তকরণ করি যে মাঠে ফসল ফলে, ফলাটা হলো ক্রিয়াপদ, আর সেই ফলাটা ফলতেছে কোন জায়গায়? মাঠে। তাহলে মাঠের সমস্ত অংশ যদি হয়ে থাকে তাহলে সেটা হবে অভিব্যাপক। এবার কলসে পানি ভর্তি আছে, তাহলে একটি কলসের যদি সমস্ত অংশ জুড়ে পানিটা থাকে তাহলে সেটা হবে অভিব্যাপক। আর আমি যদি বলি কলসে একটি মার্বেল আছে, তাহলে সেটা হয়ে যাবে ঐকদেশিক, কারণ একটি মার্বেল সমস্ত কলস জুড়ে অবস্থান করতে পারে না। এইবার আরেকটা আমরা উদাহরণে আসি, বনে গাছ আছে, তাহলে একটি বনে সমস্ত অংশ জুড়ে সাধারণত গাছ থাকে, তাহলে এটা হয়ে যাবে অভিব্যাপক।
ব্যাপক। আর যদি আমরা বলি বনে বাঘ আছে, তাহলে একটি বনের সমস্ত জায়গা জুড়ে কিন্তু বাঘ থাকে না, থাকে একটি নির্দিষ্ট অঞ্চল জুড়ে। তাহলে ওই একটি নির্দিষ্ট অঞ্চল জুড়ে থাকলে সেটা হয়ে যাবে ঐকদেশিক। পুনরায় আরেকটি আমরা উদাহরণে আসি, যেমন আকাশে সূর্য ওঠে, তাহলে ওঠাটা হলো ক্রিয়াপদ, সেটা কোথায় কোথায় উঠতেছে? সেটা আকাশে। তাহলে এটা অবভিয়াসলি এটা কি? অধিকরণ কারক। এখন আসার দরকার এটা অভিব্যাপক না ঐকদেশিক। আকাশে সমস্ত জায়গা জুড়ে কিন্তু সূর্যটা নেই, একটি নির্দিষ্ট অঞ্চলে আছে, সুতরাং এটা ঐকদেশিক। তেমনি আকাশে পাখি ওড়ে, পাখি একটি নির্দিষ্ট জায়গা জুড়ে ওড়ে, সুতরাং এটাও হয়ে যাবে ঐকদেশিক। বাস, এতটুকুই। অনেক সময় আমাদের অপাদান কারক এবং অধিকরণ কারক নির্ণয়ের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যা আমরা সহজেই সমাধান করতে পারি প্লাস এবং মাইনাস থিওরির আলোকে। প্লাস মাইনাস থিওরির আলোকে আমরা কেমনি করব? কোনো একটি বাক্যে দুটি উপকরণের সহ অবস্থানে প্লাস এবং যদি একে অপর থেকে দূরবর্তী অবস্থানে চলে যায় তাহলে সেটা হয়ে যাবে মাইনাস, এবং মাইনাস হলে সেটা হবে অপাদান কারক, আর যদি প্লাস হয় তাহলে সেটা অধিকরণ কারক। যেমন আমি যদি বলি তিল থেকে তৈল হয়, তাহলে আমি যদি বলি তিল থেকে তৈল হয়, তাহলে উপকরণ আছে দুইটা, একটা তিল আর একটা হলো তৈল। তাহলে তিল থেকে যখন আমি তৈলটা করব, তাহলে তৈলটাকে ম্যাশ করে এইখান থেকে বিয়োগ করে আমাকে তিলটা বের করতে হবে। তাহলে তিল আর তৈল কিন্তু সহাবস্থান করছে না, তার মানে একটা থেকে আরেকটা মাইনাস হয়ে যাচ্ছে, আর মাইনাস হলেই সেটা হবে অপাদান কারক। এইবার আসি, আমি যদি বলি তিলে তৈল আছে, তার মানে তিল যেখানে আছে তিলের অভ্যন্তরে তৈলটা আছে, তার মানে এরা সহ অবস্থান করছে। তাহলে সহ অবস্থান যদি করে তাইলে এরা হবে হলো প্লাস থ্রি, আর প্লাস থ্রি হলে সেটা কি? অধিকরণ কারক। এবার আমরা আসি গাছে, গাছ থেকে পাতা পড়ে বা গাছ থেকে ফল পড়ে, বোটা খসে ফল পড়ে। তাহলে আমি এইখানে গাছ থেকে যদি কোনো পাতা পড়ুক বা ফল পড়ুক, গাছের ডাল থেকে তার অবস্থান থেকে তাকে বিচ্যুত হয়ে অর্থাৎ বিয়োগ হয়ে তার সহাবস্থান থেকে সরে আসতে হচ্ছে। তাহলে যখন এইখানে আমার আছে দুইটা উপকরণ, একটা হলো গাছ আর একটা পাতা, আর একটা আছে গাছ আর একটা আছে ফল, একটা আছে বোটা আর একটা আছে ফল। তাহলে একে অপর থেকে যখন দূরত্ব তৈরি হচ্ছে, তার মানে সহাবস্থান থাকছে না, তার মানে একে অপর থেকে বিয়োগ অবস্থানে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে একে অপর থেকে, তাহলে সেটা হবে আমার অপাদান কারক। এবার আমি যদি বলি গাছে পাতা আছে, তাহলে গাছ একটা উপকরণ, পাতা একটা উপকরণ, এবং গাছের সাথেই পাতাটা অবস্থান করছে, তাহলে সেটা হবে অধিকরণ কারক। অনুরূপভাবে আমি যদি বলি মেঘে জল আছে, মেঘে জল আছে, তাহলে মেঘ একটা উপকরণ, জল একটা উপকরণ, তাহলে মেঘ থেকে মেঘে জল আছে, আর তার মানে এইটাকে কিন্তু নির্দেশ করতেছে। দেখুন এটা হলো মেঘে জল আছে, এইখানে জল আছে, তার মানে এটাতে প্লাস আছে, তাহলে প্লাস হলে সেটা কি অধিকরণ। আর আমি যদি বলি এইটাতে যদি বলি মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে মেঘ আর বৃষ্টি সহাবস্থান কিন্তু করতে পারতেছে না, তার মানে মেঘ থেকে তাকে বিচ্যুত হইতে হইতেছে, তার মানে সহাবস্থান থেকে সে মাইনাস হয়ে চলে আসতেছে, আর যখনই সে মাইনাস হয়ে চলে আসবে তখনই সেটা কি হয়ে যাবে, তখনই সেটা হয়ে যাবে অপাদান কারক। এইবার আরেকটা চিত্রের মাধ্যমে আসি। দেখেন এখানে আছে একটা বিল্ডিংয়ের ছাদ, ছাদ থেকে এখানে বৃষ্টিটা পড়ছে, তাহলে আমি যদি বলি ছাদ থেকে বৃষ্টি পড়ে, তাহলে ছাদ আর বৃষ্টি এরা সহাবস্থান কিন্তু করতে পারছে না, তার মানে একে অপর থেকে বিচ্যুত হতে হচ্ছে, তার মানে এটা মাইনাস, আর মাইনাস হলেই সেটা কি, এটা অপাদান। এইবার এটা আসে ছাদে বৃষ্টি পড়ে, ছাদে বৃষ্টি পড়ে, তাহলে উপকরণ কয় দুইটা, একটা ছাদ আর একটা বৃষ্টি। এই ছাদ আর বৃষ্টি, যখন বৃষ্টি পড়বে তখন ছাদ আর বৃষ্টি সহাবস্থান থাকবে, তার মানে এটা প্লাস থিওরি, আর প্লাস হলে সেটা কি, সেটা অধিকরণ কারক। এইবার আসা যাক, আমি এমন একটা মেশিন নিলাম, সেই মেশিনের মধ্যে আমি যেমন তিল দিলাম, তিল দিলে সেটা যদি আমার জাত হয়ে প্রক্রিয়াজাত হয়ে আমার তৈরি হলো তৈল আর তৈরি হলো খৈল, তাহলে দুইটা জিনিস আমার প্রস্তুত হইল। তাহলে তিল থেকে মাইনাস হয়ে সরে এসে তিল থেকে সহাবস্থান না করে বিয়োগ হয়ে আমার আসলো তৈল আর হয়ে গেল খৈল, তাহলে এটা হয়ে যাবে আমার হলো অপাদান কারক। আমি যদি দুধ দিই, দুধ দিয়ে মেশিনে দিয়ে প্রক্রিয়াজাত করলাম, পেয়ে গেলাম দই। তাহলে দুধের ফ্যাটি অংশ জাল দিয়ে তাকে একটু প্রক্রিয়াজাত করে আমি যদি পাই তাহলে সেটা দই, আর প্রক্রিয়াজাতকৃত হলেই সেটা হয়ে যাবে অপাদান কারক। অনুরূপভাবে তিলে তৈল আছে, তিলে তৈল আছে, তার মানে তিলের মধ্যে তৈলটা সহাবস্থান করতেছে, সুতরাং এটি হবে অধিকরণ কারক। এরপরে আমরা আরো কিছু উদাহরণ দেখি। লার্নার্স, এবার নিচের চিত্রটি আবার আমরা পুনরায় লক্ষ্য করি। এখানে দেখা যাচ্ছে দুইটা উপকরণ আছে, একটা স্টেশন আর একটা রেলগাড়ি বা ট্রেন যেটাই আমরা বলি। তাহলে স্টেশন থেকে ট্রেন যাত্রা করলো বা স্টেশন থেকে ট্রেন ত্যাগ করলো। তাহলে যদি ত্যাগ করে স্টেশন থেকে ট্রেনের সংস্পর্শ ত্যাগ করতেছে, তার মানে হয়ে যাচ্ছে কি মাইনাস, আর মাইনাস হলেই সেটা হয়ে যাবে অপাদান কারক। আর এইখানে স্টেশনও যেখানে ট্রেনও সেখানে দাঁড়িয়ে আছে, তার মানে সহাবস্থান করতেছে, তার মানে এটা প্লাস, আর প্লাস থ্রি হলে সেটা কি অধিকরণ কারক। তাহলে অধিকরণ হিসেবে এটা আমরা কি বলতে পারি? ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে। এইবার আমরা টাকা সমস্যার সমাধান করব। টাকা নিয়ে আমাদের যে ধরনের সমস্যা হয় সেই সমস্যাটা আমরা এখান থেকে বিবেচনা করি। প্রথমে আমরা এখানে যে টাকাটা আঁকিয়েছি সেই ডিয়ার লার্নার্স, এবার আমরা ফাইনালি কিছু উদাহরণের সাহায্যে আমাদের কনফিউশনগুলো দূর করার চেষ্টা করব। দেখা যাক, প্রথম উদাহরণটা আছে এরকম, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তাহলে এই কুসুম কলি ফোটাটাই হলো ক্রিয়া, আর সেই ফোটাটা কোথায় ফুটছে? কাননে, অর্থাৎ বাগানে। যেহেতু ক্রিয়াপদের স্থানের নাম উল্লেখ আছে, তাহলে সেটা হবে অধিকরণ কারক। তার মানে এটা কোথায় হবে? এটা হবে অধিকরণ কারক। এবার আমরা 2 নম্বরে যাই। 2 নম্বরে কি বলছে? একদিন যাব, তার মানে যাওয়াটা কাজ, এই যাওয়াটা সময় উল্লেখ আছে একদিন, তাহলে দিনটা হলো সময়। তাহলে যদি সময় উল্লেখ থাকে তাহলে অধিকরণ কারক। 3 নম্বরে আছে পাপে বিরত হও, তাহলে পাপ পুণ্য যেখানে অপাদান সেখানে, পাপের সাথে এ বিভক্তি আছে, তার কারণে এটা হবে অপাদানে সপ্তমী। 4 নম্বরে আসে আজকে তোমায় দেখতে যাব, তাহলে ক্রিয়াপদটা কি, কোনটা? দেখতে যাব, এটা হলো ক্রিয়াপদ। আর সেই ক্রিয়া সংগঠনের কি দেওয়া আছে? সময় দেওয়া আছে। কবে দেখতে যাব? আজকে, তার মানে সময় দেওয়া আছে। আর ক্রিয়াপদে সময় থাকলেই সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে অধিকরণ কারক।
এবার আসি পরাজয়ে ডরে না বীর। তাহলে আমরা আগেই বলেছিলাম ভয় ভীতি যেখানে অপাদান সেখানে। তাহলে ডর আর ভয় এরা সমার্থক, ডর ভয় সমার্থক, যার কারণে যেহেতু আমরা বলছি ভয় ভীতি যেখানে অপাদান সেখানে, তাহলে সেটা হবে অপাদান কারক। এইবার দেখো ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে, তাহলে দুইটা উপকরণ আছে, একটা ট্রেন আর একটা স্টেশন। দাঁড়িয়ে আছে মানে কি তারা সহাবস্থানে আছে, তার মানে প্লাস, আর প্লাস তৈরি হলে সেটা কি অধিকরণ। ট্রেন স্টেশন ছেড়ে চলে গেল, তার মানে ট্রেন আর স্টেশন দুইটা উপকরণ একে অপর থেকে পৃথক হয়ে গেল, তার মানে মাইনাস, তার মানে সেটা হবে অপাদান। বসন্তে নানা ফুল ফোটে, তাহলে ফুল ফোটাটা ক্রিয়াপদ, আর সেই ক্রিয়াটা সম্পাদিত হচ্ছে কখন? বসন্তকালে। তার মানে সময়টা দেওয়া আছে, সময়টা ক্রিয়ার সময়টা দেওয়া থাকলে সেটা কি হয়ে যাবে? অধিকরণ। বিপদে মরে রক্ষা করো, তাহলে রক্ষা শব্দটা আছে, বিপদও আছে, তাহলে দুইটা শব্দের জন্যই এটা হয়ে যাবে অপাদান। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবের, তাহলে ডরাই, ডরাইটা ভয় ভীতি আর ডর, ডর থেকেই আসছে ডরাই, তাহলে ভয় ভীতি যেখানে অপাদান সেখানে, তার মানে এটা হবে অপাদান। দুধে ছানা হয়, তার মানে কি দুধ থেকে জাত করে, দুধকে প্রক্রিয়াজাত করে ছানা তৈরি করতে হয়, তাহলে জাত অর্থে এটা হবে অপাদান। স্কুল পালালেই রবীন্দ্র হওয়া যায় না, তাহলে স্কুল এইটা যখন পালানো হবে তাহলে পালিয়ে গেলে সেটা কি হয়ে যাবে? স্কুল থেকে মাইনাস, তাহলে মাইনাস হলেই সেটা কি অপাদান। এইবার তিনি ব্যাকরণে পণ্ডিত, তাহলে তিনি পণ্ডিত কোন বিষয়ে? ব্যাকরণে, তাহলে বিষয়ের নাম দেওয়া আছে, তার মানে অধিকরণ। রবিবার অফিস বন্ধ থাকে, তাহলে আমার দিনের নামে বন্ধ থাকাটা থাকতেছে কি বার? রবিবার, তাহলে সেটা হবে অধিকরণ। আর রবিবার থেকে অফিস বন্ধ, তাহলে এখানে একটুখানি আমাদের কিন্তু ওখানে লক্ষ্য করতে হবে একটু গভীরভাবে, যে এইখানে রবিবার থেকে কথাটা বলা আছে, অর্থাৎ এই বন্ধটা আরম্ভ হচ্ছে কি বার থেকে? রবিবার থেকে। যদিও এখানে সময় দেওয়া আছে কিন্তু আরম্ভ অর্থে সেটা হয়ে যাবে অপাদান।